হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ আছি। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ রবিবার, আর আজকে কিন্তু সরস্বতী পুজো। তবে হ্যাঁ, শুধু যে আজই সরস্বতী পুজো তা নয়, বেশিরভাগ লোকজন কিন্তু এবারে সোমবার দিনই সরস্বতী পুজো পালন করছে, কারণ রবিবার তিথিটা একটু দেরিতে পড়েছে। কিন্তু টেকনিক্যালি যেহেতু আমরা এখন জার্মানিতে আছি, তো আমরা সাড়ে চার ঘন্টা পিছিয়ে আছি, সেই জন্য আমরা রবিবার দিনই সরস্বতী পুজোটা করছি। আর রবিবার যেহেতু ছুটির দিন, একটু সময়ও হাতে পাওয়া যায়, তো এই দিনটাই আমরা সরস্বতী পুজো করব ভেবে আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। যাই হোক, সকাল সকাল স্নান টান করা হয়ে গেছে আমার। আর আমি দেখুন, ওই বাবা একটা পার্সেল করেছিল কিছুদিন আগে বলেছিলাম, তো দুটো কুর্তি পাঠিয়েছিল, ওর মধ্যে নতুন একটা কুর্তি তো আমি কালী পুজোর সময়ই পরেছিলাম, আরেকটা কুর্তি কিন্তু এতদিন ধরে পরাই হয়নি ছিল। তো আজকে ভাবলাম পুজোতে যেহেতু ঠাকুরের রান্নাবান্না করব, তো সকাল সকাল স্নান করে নতুন কুর্তিটা পরে নিই। কুর্তিটার স্টাইল একটু অন্যরকম, সামনের দিকটা একটু ঘটি হাতা, আবার ফুল স্লিভস। তো এটা এরকম টাইপের কুর্তি আমি এর আগে কখনো পরিনি, কিন্তু পরলাম, মন্দ লাগছে না, অন্যরকম। তো যাই হোক, রান্নাঘরে এখন চলে এসেছি। অনেক কিছুই আজকে রান্নাবান্না হবে, সেই সঙ্গে আমাদের আরও দুজন বন্ধু বান্ধবদেরকেও ইনভাইট করেছি, ওদেরকে ওদের ফ্যামিলির সমেত ইনভাইট করেছি। এখানে তো কেউ বাড়িতে আসে না, তো কেউ এক আধজন বাড়িতে এলে খুব ভালো লাগে, বিশেষ করে এই পুজো পার্বণের দিনগুলোতে সবাই মিলে পুজো করতে বেশি ভালো লাগে। তাই ওরা আসবে, সেই জন্য আজকে রান্নাবান্নারও চাপ একটু আছে, কারণ বেশি বেশি করে সব বানাতে হবে। আর সেই জন্যই আমি একটু সকাল সকাল রান্নাঘরে ঢুকলাম। এখন বাজে ওই পৌনে নটার মতো। তো এসেই আমি আগে টুকটাক সবজিপাতিগুলো কেটে রান্নাটা আগে স্টার্ট করে দিয়েছি।
কি কি রান্না হবে আজকে?
সময় তো লাগবে আজ।
অনেক কিছু তো কাটা আছে দেখছি।
রান্না আজকে সরস্বতী পূজার আর কি রান্না, খিচুড়ি আর বাঁধাকপি স্পেশাল বাঁধাকপি হবে, আর ঠাকুরের জন্য বাঁধাকপি দেবো না, পাঁচ রকমের ভাজা হবে আর চাটনি আর পাঁপড় যা যা থাকে এগুলো আর কি। তার মধ্যে আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ এখন, চারদিক নোংরা হয়ে আছে, ঠাকুরের বাসন তো খুব কম, সেই জন্য মেন প্রবলেমটা আর কি।
তবু
আগে করে নিই।
এখন কত দূর হয়েছে?
একটাই ভাজা হয়েছে, আরো ভাজা এখনো তিন রকমের ভাজা, এটা ওলকপিটা ভাজা হচ্ছে, পাঁচ রকমের আছে।
অনলি আলু, ওলকপি। ওখানে কি কি আছে দেখি?
আমি এদিকে ভাজাভুজিগুলো করছি, আর অভিষেককেও আমি সাইড বাই সাইড কাজে কিন্তু লাগিয়ে দিয়েছি। সরস্বতী পুজো মানে স্পেশাল কিন্তু কুলের চাটনি, কিন্তু আমাদের এখানে তো আর কুল পাবো না, সেই জন্য আমি ভাবলাম একটা মিক্সড চাটনি বানাবো, টমেটো, অ্যাপেল আর খেজুর দিয়ে। এতে যদি একটু আঙুর পড়তো এই চাটনিটা কিন্তু খেতে আরও বেশি ভালো হতো। আঙুর ছিল না, আগে থেকে প্ল্যানও করা হয়নি, তাই আঙুর বাড়িতে নেই। তো এইসব দিয়ে একটা মিক্সড চাটনি করব। এই চাটনিটা কিন্তু আমার মায়ের থেকে শেখা, দারুণ হয় খেতে।
আমাদের মিষ্টি দোকানের কাজ শুরু হয়ে গেছে।
নাড়ু তৈরি করে নিচ্ছি আজ থেকে, কালকে সকালে আর সময় হবে না, কোনোদিনও বানাইনি। হ্যাঁ, এখানে বানাচ্ছে, আমার মনে হচ্ছে আর একটু চিটালো চিটালো হলে ভালো হতো। ঠাকুর
না না, ও ঠিক হচ্ছে, সব ঠিক আছে।
আপাতত রেডি করে নিই কিছু ঠাকুরের জন্য, অনেকটা বানানো হয়ে গেছে।
তো যেমনটা দেখলেন, গতকালই আমি বেশ কয়েকটা ঠাকুরের জন্য নারকেলের নাড়ু বানিয়ে রেখেছি, যেগুলো আজকে সকালে বানালে আজ সম্ভব হতো না, অনেক দেরি হয়ে যেত, সেই জন্য গতকালই বানিয়েছি। ওই ডেসিকেটেড নারকেল আর একটু দুধ আর চিনি এইসব মিশিয়ে। আর সাইড বাই সাইড এখন দেখুন আমার সমস্ত ভাজাও হয়ে গেছে, চাটনিটাও হয়ে গেল। এবার আমি খিচুড়িটা তুলে দেবো।
রান্না কত দূর?
রান্না এখনো দেরি আছে। ও
লাতা দিয়ে সত্যি বলছি,
খিচুড়িটা বাকি আছে, খিচুড়িটা হচ্ছে। সব সবজি দিয়ে একসঙ্গে এখন খুবই ওটা হয়ে গেলে ঠাকুরের রান্না শেষ।
রান্না আমার প্রায় কমপ্লিট। তো চলুন এখন ঝটপট করে রেডি হয়ে নিই। ওদেরকে ফোন করছিলাম, বললো আর দশ পনেরো মিনিটের মধ্যেই ঢুকবে। তো আমি আর রান্নাবান্নাকে মোটামুটি কমপ্লিট করেই ঝটপট করে আগে শাড়িটা পরে নিয়েছি, কারণ ওরা এলে তখন তো আর এইসব করা যায় না, তো তার আগেই পরতে হয়। তো আজকে দেখুন আমি এক পিন করে শাড়ি পরিনি, নর্মালি আমি এক পিন করে পরি, কিন্তু আজকে মনে হলো না আমি একটু এই পিন গেঁথে গেঁথে পরি। তো এটা পরলে আমাকে না কেমন একটা অন্যরকমই লাগে। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে নিই, আর ওরা চলে এলেই ঝটপট করে পুজোটা শুরু করতে হবে, কারণ বেলাও না অনেকখানি হয়েছে, সাড়ে বারোটার মতো বাজে। আর এই দেখুন অভিষেক হলুদ পরেছে, কিন্তু আমার কাছে হলুদ শাড়ি নেই, তো ব্লাউজটা হলুদ ছিল, ওটা পরেই একটু মেকআপ দেওয়ার চেষ্টা করছি। আর ভাবলাম দুজনে একটা ফটো তুলে নিই, কারণ আজকে সকাল থেকে কাজের চাপে না ভুলভাল সব করছি, একটাও ছবি তোলা হচ্ছে না, একটাও ভিডিও করা হচ্ছে না ঠিকঠাক করে। যা হয়েছে ওইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন এখন ঠাকুরের ফল টলগুলো কেটে নিই, বেশি কথা না বলে। ঠাকুরকে আজকে পাঁচ রকমের ফল দেবো। সবসময় পুজোতে পাঁচ রকমের ফলই দিই, কিন্তু জেনারেলি আমি ফল গোটা দিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু সবাই আসবে তো সেই জন্য ভাবলাম গোটা ফল দেবো না, আজকে ফলটা কেটেই দিই, সবার খাওয়াও হয়ে যাবে। অন্যদিন তো দুজনে থাকি, ফল শেষ হতে চায় না, সেই জন্য কেটে দিই না, গোটা দিয়ে দিই। কিন্তু এখন যেহেতু সবাই আসবে সেই জন্য কেটে দিলাম। এই দেখুন আমার পাঁচ রকমের ফল, আপেল আছে, কলা আছে, কিউই, শসা আর খেজুর। তো চলুন এখন পুজো শুরু করা যাক। ঠাকুরের সামনে সব ভোগগুলো রেখে দিচ্ছি, আর ওরাও চলে এসছে। দুটো ফ্যামিলিকে ডেকেছিলাম, একজন আর তার মিসেস আসতে পারেনি, ওদের একটু কাজ পড়ে গেছে বলে। আর একটা ফ্যামিলি যার আপনাদেরকে তো আগেই এদেরকে দেখিয়েছি, আপনারা চেনেন এদেরকে। তো ওরা এসছে, ওই বাচ্চা আর ওর মা বাবা দুজনে এসছে, তো টোটাল তিনজন আর আমরা। তো ঠাকুরের সামনে আগে ভোগগুলো রেখে দিলাম। আচ্ছা, আমি কি কি বানিয়েছি সেগুলো তো আপনারা জানেন, নাড়ু, চাটনি, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা ফল। কিন্তু ও বানিয়ে এনেছে এক ধরনের প্রসাদ, সেটা হচ্ছে আমাদের ওই পোলাও, বাসন্তী পোলাও টাইপের, ওরা ওটাকে বলে কেশরিয়া ভাত। তো ওটা নাকি এই সরস্বতী পুজোতে ওরা ঠাকুরের সামনে নিবেদন করে। তো ওটা বানিয়ে এনেছে, একসঙ্গে এবার পুজো শুরু করব।
ऐसा हाँ हाँ वो दे दो
ये दे दो मुझे अभी। ये हाथ में लो पहले।
पहले ले लो। उड़ी बाबा, ये कितना छोटे छोटे हाथ।
अच्छे से।
आप ले लिया? आप लोग साथ में बोलेंगे क्या? हम लोग तो ऐसे साथ में ही बोलते हैं।
यदि हाँ, यदि मुझे आता होगा तो मैं।
हाँ, थोड़ा छोटा ही है, दो तीन लाइन का।
हाँ हाँ, ठीक है। हाँ।
जय जय देवी चराचर सारे कुचजुग शोभित
जय जय देवी चराचर सारे कुच जुग शोभित मुक्ताहारे
মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে
बीना रंजित पुस्तक हस्ते
ভগবতী ভারতী
भगवती भारती देवी नमोस्तुते।
দেবী নমস্তুতে।
এরা কিন্তু অ্যাকচুয়ালি ব্রাহ্মণ, তো ওরা খুব সুন্দর মন্ত্র বলতে পারে। তো এখানে ওই বন্ধুটা আর ওর মিসেস ওরা সবাই মিলে খুব মন্ত্র সুন্দর করে বলছিল, আর আমরা শুনছিলাম। আমরা তো আর বলতে পারি না, তাই শুনছিলাম।
सा मां पातु सरस्वती भगवती निशेष जाड्यापहा। शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ।
পুজো আমাদের শেষ হয়ে গেছে, খুব সুন্দরভাবে পুজো হলো। এবার ঠাকুরের কাছে প্রসাদটা পাঁচ মিনিটের মতো থাক, তারপর আমরা সবাই মিলে খেতে বসেছি। আচ্ছা, বাঁধাকপিটা তো আমি ঠাকুরের বাসনে বানাইনি, তাই ঠাকুরের কাছে আর নিবেদন করিনি। সেই সঙ্গে বেশ কিছুটা খিচুড়ি আমি প্রেশার কুকারেও বানিয়েছি, কারণ একসঙ্গে ধরছিল না এই কড়াইতে। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নিই। এই খাবারে কিন্তু চাটনি তো আছে দেখেছেনই, কিন্তু পাঁপড়ও ছিল। পাঁপড় মানে চিপস ভাজা, যেটা আমার তুলতে আমি ভুলে গেছি ভিডিওতে। আর এই যে বাচ্চা মেয়েটাকে দেখলেন মুগ্ধা, ও কিন্তু কিচ্ছু খায়নি, কিন্তু আমার নাড়ু বানানো সার্থক। ও শুধু তিনটে চারটে নাড়ুই খেয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু আমরা রেস্ট নিচ্ছিলাম। তারপর এখন বাজে বিকেল চারটের মতো, ওদেরকে একটু দুধ চা বানিয়ে দিলাম। ওরা সবাই মিলে খাচ্ছে আর গল্প করছে, কিন্তু অভিষেক আর আমি খাইনি। আর এই মুগ্ধা, ওকে কার্টুন চালিয়ে দিয়েছি, কারণ ও ভীষণ দুষ্টুমি করছিল। তো ওকে বললাম যে কার্টুন চালিয়ে দিলেই ও সুন্দর শান্তভাবে থাকবে। এখন বাজে পাঁচটা, ওরা এবার ফিরবে।
ठीक है, बाय।
मैं और नहीं यार, बाय बाय कर दो मुग्धा, बाय बाय।
फिर कब आओगे? फिर कब आओगे?
कब आओगे?
कब आओगे?
नहीं आओगे?
हम आपको बुलाएंगे।
बोलो, आप आओगे?
मुझे भी तो आन दो।
बोलो।
लॉक मत करो, फिर से लॉक करना है।
बंद कर रहे हो, वो करेंगे आज।
ওরাও এবার ফিরে যাচ্ছে, আমাদেরও এবার মন খারাপ লাগে, যেমন হয় সবাই চলে গেলে মন খারাপই লাগে। তো চলুন আজকে এই পর্যন্তই রাখছি ভিডিওটি, এইভাবেই আমরা সেলিব্রেট করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই।